যোগ্য আলেম থাকবে না, জুব্বা আলেম বাইর হবে, জুব্বা আলেম বাইর হবে, কিন্তু যোগ্য আলেম থাকবে না। আলেমের জবানের মধ্যে আমার রসুলের বিরোধিতার কথা আসবে, আলেমে মিথ্যা কথা বলবে। বলুন নাউজুবিল্লাহ। এক মোল্লা বলতেছে, ষোলো বছর ধরে ঢাকা ইউনিভার্সিটির অমুক হলের মধ্যে নাকি কোনো আজানে হয়নি, এবার ডাকসু নির্বাচনের মধ্যে নাকি আজান হয়েছে। এটার জন্য ঢাকা ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা এটা প্রতিবাদ জানিয়েছে। মানুষ মিথ্যা বলে, এত বড় মিথ্যা কেমনে বলে? আমি যদি এখানে আসি বলি যদি যে আপনাদের এই বাইতুন্নুর শাহী জামে মসজিদে ষোলো বছর পর্যন্ত কোনো মিলাদ কিয়াম হয়নি, এটা সত্য না মিথ্যা? আজান হয়নি। এভাবে বলতেছে মানুষকে উত্তেজিত করার জন্য। আরেকজন মোল্লা আছে উনিশশো নব্বই, সবকিছু উনিশশো নব্বই। এগুলার কারণ কি? এলেম চলে গেছে। গাজী দ্বীন মিল্লাতের মতো আলেম আর নাই, হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ মতো আলেম আর নাই, যোগ্য আলেমরা চলে গেছে। কাজী আমিনুল আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ মতো বড় আলেম নাই, আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ মতো বড় আলেম নাই। আলেমরা গিয়েছে, মূর্খ কতগুলো আলেম চেয়ারের মধ্যে বসে গিয়েছে। চেয়ার দে চেয়ার, চেয়ার ইয়ে তো না বড় বড় বানায় পিছন দিয়ে লে দিয়ে অমুক দরবার শরীফ। এটার বাপের লগে কোনো বংশীয় কোনো সিলসিলাও নাই, কিচ্ছু নাই, লে দিদি কি দরবার শরীফ। তো সেই অবস্থার মধ্যে মানুষগুলো তো শরীয়তের মাসালা জানবে, মানুষ তো মোল্লা চিনে না এখন, মানুষ চিনে এখন ভাইরাল বক্তা। কি বক্তা? ভাইরাল বক্তা মানে যারা ওয়াজ করার আগে মেকআপ করে, নামাজের সময় যারা পাগড়ি লাগায় না, দুইশো টাকা দিয়ে পাগড়ি ঘাম দিয়ে লাগায় বসাই দেয় ওয়াজের আগে। নমাজের সময় পাগড়ি নেই, ওই ওয়াজের সময় কি হ্যাঁ দুইশো টাকা ফাঁকড়ি জামিয়ার সামনে বেছে বাঁধি বুঁদি লাখে ওই ঘাম দি কি দি, হ্যাঁ কি সুন্দর ওনারা দেবেন পট করে বয় লেখে। হ্যাঁ বুটবাট। তখন মানুষ তার কাছে ফতোয়া তালাশ করে, ফাস্তাফতাও, তখন লোকেরা তার কাছে ফতোয়া তালাশ করে, ফাফতাও বিগাইরি ইলমিন, সে তো বলতে পারে আইন ন জানিয়েন হইতে পারে ন জানলে এত স্যার বৈশিস গা ইয়েন হইব, তাহলে মিছা হতাও একখান ফতোয়া দিবে, ওই ফতোয়ার মধ্যে মোল্লাও গুমরা হয়ে যাবে আর জাতিও গুমরা হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এখন গুমরা হয়েছে দেখবেন নামাজ পড়তেছে, এলে কিছু আছে না নাই? তো এইটা অত্যন্ত শিখে হতো, এটার মা বাপ তো এটা শিখেনি, এটার শিখেছে কলেজের প্রফেসরে। কোন আলেম এটা শিখেনি, এটা কমই হোক যাই হোক, কমির অন্তত এটা শিখাবে না। সুন্নিরা তো নয়, তাহলে শিখছে কত? ও ডক্টর ফক্টর থেকে। আমাকে এক ভাই আসে বললেন, উনি আমার কাছে বড় ব্যবসায়ী, জাকাতের হিসাবটা আমাকে দেখান। তিনি এক প্রসঙ্গে আমাকে বললেন যে হুজুর, আমি প্রত্যেক বছর, উনি আমার জাকাতের হিসাবটা দেখানোর পরে আমাকেও কিছু বকশিস দেন, আমি জাকাতটা নিরেটভাবে করে দিই। তারপর ওনার গ্রাম অঞ্চলে গরিব দুঃখীদেরকে উনি নিজ হাতে জাকাত দেন। আমি জাকাত বলার সিস্টেম বলে দিই, আমি গরিব যেন আপনার ঘরে না আসে, আপনি গরিবের ঘরে যাবেন। এটা হলো জাকাতের সিস্টেম। তো উনি এক পর্যায়ে আমাকে বলছেন, হুজুর আমি প্রত্যেক বছর আমার আব্বা আম্মার মেজবানি করি, কিন্তু এই বছর করব না। আমি ঘটনা কি, এবছর করবেন না কেন? কারণ মেজবানি করলে এটা নাকি মা বাপের কবরের মধ্যে আযাবের কারণ হয়। এখন আমি তো বুঝে গেছি, আমি কি আপনাকে এই জিনিসটা বুঝাইছে কে? কয় আমাকে এই জিনিসটা আমার মেয়ে বুঝিয়েছে। আপনার মেয়ে কোথায় পড়ে? কয় চট্টগ্রাম কলেজে। কোন ডিপার্টমেন্ট? English department. তো তাকে বলেছে কে? তার ইংরেজি টিচার। ইংরেজি টিচার যদি ধর্মীয় কথা বলে আর হুজুর যদি ইংরেজি নিয়ে কথা বলে, বুঝবেন যে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। তোমাকে ইংরেজি পড়ানোর জন্য রাখছে নাকি ফতোয়া দেওয়ার জন্য রাখছে? তা আমি তাকে বললাম, ভাই আমি আপনাকে কিছুই বলবো না, শুধু এতটুকু শুনেন। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আছে, এটা তো আপনারা জানেন। কোনটা? আমি তো বাংলা বুখারী পড়ছি। তা আপনি কি এটা পড়েন নাই যে একজন একজন দেহ ব্যবসায়ী নারী রাতের বেলায় দেহ ব্যবসা করে ভোরের দিকে আসছে, আর কূপের পাশের মধ্যে একটা কুকুর তৃষ্ণার্ত অবস্থায় আছে। সে দেহ ব্যবসায়ী, যেটা চট্টগ্রামের ভাষায় আমরা বেশ্যা বলি, খারাপ নারী, আমাদের চোখে কবিরা গুনাহগার, জেনায় লিপ্ত হয় এমন নারী, একটা কুকুর, নাফাক কুকুর, সে মারা যাচ্ছে। সেই অবস্থার মধ্যে সে তার কুকুরের পাশে গেল, সেখানে ওড়নার সাথে তার ঘুঙ্গুর বেঁধে ভিজিয়ে, পানিতে ভিজিয়ে চিবিয়ে চিবিয়ে কুকুরকে খাওয়ানোর পরে কুকুরটা যখন বেঁচে গেল, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
এটা পাইছেন? হ্যাঁ, এটা তো আমি পেয়েছি, এটা তো মশহুর ঘটনা। তো এটার সাথে কি? আঁকা আপনি যে মেজবানি খাওয়াচ্ছেন, এরা কুকুর না তো, এরা তো আশরাফুল মখলুকাত। আপনি যে মেজবানি খাওয়াচ্ছেন আজ হাজী নুরুল হক মেম্বার ফাউন্ডেশন, এখানে মিলাদুন নবীর নামে যে মেজবানি হচ্ছে, এতগুলো মানুষ আল্লাহওয়ালা মানুষ, এরা যে এখান থেকে খানা খাচ্ছে, এরা প্রত্যেকটা লোকমায় লোকমায় আল্লাহর দরবারে দোয়া করছে। আপনি হাত তুলে দোয়া করার দরকার নাই, রুহ যেটা দোয়া করছে ওই দোয়ার উসিলায় তাদের মুরব্বীদের কবর আযাব মাফ হয়ে যাবে। হুজুর তওবা তওবা, আমি বুঝতে পারিনি, আমার সেই মেজবান আমি চালিয়ে রাখবো। এই সমস্ত ফতোয়া দিয়ে জাতিকে নষ্ট করে দিচ্ছে, এটা কিয়ামতের নমুনা। এগুলো আমার নবী বলে গেছেন, এগুলা কি একটা মিথ্যা হয়েছে?